গুড মর্নিং সবাইকে। আজকে অফিস ছুটি, তাই আজকে যাব একটু ঘুরতে। আমরা বাবু বাঙালি মানুষ, সে আমরা ঘুরতেই যাই আর অফিসেই যাই। সকালে সেদ্ধ ভাত ছাড়া কিন্তু আমাদের দিন শুরু একদমই হয় না। আর যেহেতু সূর্যি মামা একটু রেগে গিয়েছে, তাই নিজেকে বাঁচাতে একটু নিয়েছি টক দইয়ের ঘোল। উত্তরবঙ্গে থাকি, এটা একটা সৌভাগ্যের কারণ। তাই আমরা যখন এখানে থাকি তখন আমাদের কিন্তু প্ল্যান করতে হয় না ঘুরতে যাওয়ার। আগের থেকে আমাদের হোটেলও বুক করতে হয় না, আগের থেকে আমাদের রেল লাইনও বুক করতে হয় না। আমাদের বাড়ি থেকে বেরোনো মানেই পাহাড় ঘুরতে যাওয়া। আজকে যে রাস্তাটাতে গিয়েছি সেটা একদম গেছে টয় ট্রেনের রেলপট্টির পাশ ধরে। দু ঘন্টার জন্য ঘুরতে যাওয়া যেন আমাদের কাছে, আমার অ্যাটলিস্ট আমার সপ্তাহে এনার্জি যোগায়। এত গাছ, এত ফুল, এত নতুন মানুষ, একটু যেন তো দরকার জীবনে। নাহলে অফিস বাড়ি করতে করতে, টাকার পিছনে ছুটতে ছুটতে আমরা যেন আমাদের নিজেদেরকেই হারিয়ে ফেলি। তাই সময় পেলেই বেরিয়ে যাই বেঁচে থাকার মন্ত্র খুঁজতে। তাই আমি সবাইকে একটু না একটু ঘুরতে যাওয়ার, একটু নতুন মানুষের সাথে মেশার একটু বলতেই থাকি। আমরা কিন্তু আমাদের লাইফটা কিন্তু এতটাও বোরিং না যতটা আমরা নিজেদের অতটা ভাবি যে আমাদের লাইফ এত বোরিং, আমরা এত দুঃখে আছি, অ্যাকচুয়ালি ততটা কিন্তু না। আমি কিন্তু মানুষের কোনো কথাই পাত্তা দিই না। যে অনেকেই বলে এত ঘোরে, এত টাকা খরচা করে, আমি কিন্তু মুহূর্তে বাঁচতে বিশ্বাসী, আমি নতুন মেমোরি ক্রিয়েট করতে বিশ্বাসী। চলো তাহলে আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।